পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করে থাকি।
কালারের জন্য কি আবার এক্সট্রা কোনো খরচ আছে?
ভাই কালারটা সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি।
ফিটিং? প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অনেকগুলা ডিজাইনের গেট আছে, এর বাইরেও যদি কেউ কোনো ডিজাইন দেয় সেভাবেও আপনারা করে দিতে পারেন।
জি ভাই করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে। আজকে হচ্ছে গেটের রাজ্যে আপনাদের স্বাগতম। আমরা ছোট এবং বড় গেট দেখতেছিলাম। আরিফ ভাই কই আছেন?
জি ভাই ভালো আছেন?
কি ভাই, এটা আবার কি সিস্টেমের গেট করলেন?
ভাই এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি সিস্টেমের গেট আজকে দেখাবো। এটা খুবই ছোট, 7 ফিট বাই 6 ফিট একটা গেট। এই দেখেন এখানে আগে কিভাবে খুলে বন্ধ করে আমি একটু দেখাই। এই যে এখানে কিন্তু আমি একটা লক দিছি, উপর থেকে ভিতর পর্যন্ত চলে যাবে, তারপর খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও কিন্তু খুলতে পারবেন, এখন টানলে কিন্তু খুলবে না, খুলবে না না।
খুলবে না?
এখানে এই যে লকটা যদি আপনি পুশ করেন তাহলে কিন্তু খুলতে পারবেন। এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই আসল ভিয়েতনামি গেট।
আসল ভিয়েতনামি ভাই, এই যে এখন 6 ফিট বাই 7 ফিট পুরো জায়গাটা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, হ্যান্ডেলটাও ভিয়েতনামি তো দিচ্ছেন।
ভাই হ্যান্ডেলটা হচ্ছে ভিয়েতনামি। জি ভাই, এটা যে আপনি ভিয়েতনামি গেটের ভিডিও দেখেন, এখন আর আপনার ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশে ভিয়েতনামের গেটের নিতে পারবেন। এই যে এটা ভাই 6 বাই 7,
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট? মানে একদম পুরা গেটটাই খুলে যাবে, তাই তো?
একবারে পুরো গেটটা খুলে যাবে। আমি গেটের লুকটা আপনাদেরকে দেখাই এটা লাগিয়ে, হ্যাঁ তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই দেখেন খুবই সুন্দর একটা গেট আর খুবই মজবুত।
বাহ, যে বাড়ির সামনে থাকবে ভাই, বাড়ির সৌন্দর্য বেড়ে যাবে।
জি জি ভাই, এটা খুবই সুন্দর একটা গেট, খুবই মজবুত গেট। আপনার ভিয়েতনামি সিস্টেম, খুবই ছোট একটা গেট। অনেকে বলে ভাই ছোট সাইজের হয় না, আমার কাছে ভাই সবই হয়, ছোট বড়।
এগুলা খরচ পড়ে কেমন?
এটা মাত্র 67,200 টাকা ফুল কমপ্লিট, Full complete.
কমপ্লিট? আচ্ছা, এটা ছোট, আর এই পাশে আমরা দেখছিলাম ভিয়েতনামি বড়।
এটা ছোট, এটাও কিন্তু আবার বড় সাইজের একটা গেট। এটাও সেম, এই যে এইভাবে ধাক্কা দিবেন খুলে যাবে। হ্যাঁ এভাবে ধাক্কা দিবেন খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার না, এই যে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলেন খুলে গেল।
বাহ
আর বড় গাড়ি ঢোকাবেন, এই যে এখানে আবার একটা লক পুশ করবেন, এই যে এইভাবে খুলে যাবে।
বাহ, মানে এই লক তো ভাই আগে দেখি নাই, শুধু ভিয়েতনামি গেটেই দেখা যায়।
ভাই সবাই তো ভিয়েতনামি গেটই তৈরি করছে, কিন্তু লক দিয়ে এক নম্বর গেট কেউ তৈরি করতে পারে নাই। এই যে দেখেন যেরকম দেখছেন ভিয়েতনামে তৈরি করে, সেম বাংলাদেশে ভিয়েতনামের মতন করে দিছি। এই দেখেন এটা উচ্চতায় আছে 10 ফিট, পাশে আছে 10 ফিট।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এই যে 10 বাই 10 বড় সাইজের একটা গেট।
10 বাই 10। ভিতরে হচ্ছে স্লাইডিং, দুই পাশে আবার পাল্লা সিস্টেম খুলে যাচ্ছে।
জি ভিতরে হচ্ছে স্লাইডিং, দুই পাশে হচ্ছে পাল্লা সিস্টেম ঢুকে যাচ্ছে একটার ভিতরে আরেকটা। এই যে এখন টানার, এটা ভাই দোনো সাইডে মিররের কারণে এটা হচ্ছে 1700 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, এগুলা নিতে চাইলে পার স্কোয়ার ফিট কত করে পড়ে? আসল ভিয়েতনামি ভাইরাল
এটা হচ্ছে সেই আসল ভিয়েতনামি ভাইরাল। এটা হচ্ছে 10 ফিট বাই 10 ফিট একটা গেট।
কোথায় যাচ্ছে?
এটা ময়মনসিংহ যাচ্ছে জসিম ভাইয়ের বাড়িতে।
জসিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই,
যাক, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের plate 5 milli original temper plate কিন্তু ভাই। ছোট সাইজের একটা গেট, এটা কিন্তু চলে যাবে হচ্ছে বরিশাল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আল্লাহ, এখানে মোহাম্মদ দেওয়া আছে। 6.5 ফিট বাই 3.5 ফিট। এটার দাম আসতেছে হচ্ছে 31,200 টাকা।
31,000। আমরা সামনে আরেকটা গেট দেখতেছিলাম, এসএস বডি।
জি ভাই, এটা হচ্ছে এসএস বডি, সামনে হবে টেম্পার গ্লাস। এটা 7 ফিট বাই 5 ফিট একটা গেট, এটা 77,000 টাকা ফুল কমপ্লিট।
কমপ্লিট,
এটা কিন্তু আবার জীবনে রং করতে হবে না আপনার, রঙের কোনো ঝামেলা নাই।
রং করতে হবে না। বাহ, সামনেই দেখতেছিলাম আবার ms এর
জি, এটা 7 ফিট বাই 7 ফুট একটা গেট, এটার দাম আসবে হচ্ছে 68,600 টাকা। এটাও কিন্তু ভাই 1400 টাকা পার স্কোয়ার ফিট।
68,600 টাকায়। এগুলো আবার কালার করতে
এটা কালারটা কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি, এটা না সম্পূর্ণ গেটে কালার ফ্রি।
শুধু এইটাই?
আর এই গেটে হচ্ছে কালো আর গোল্ডেন দেওয়া আছে। আপনি যদি বলেন অন্য কোনো কালার করে দিতে, আপনার মন মতো আমরা করে দিব।
বাহ, তার মানে সবগুলা গেটেরই কালার ফ্রি থাকতেছে,
সবগুলা গেটের কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংটাও ভাই সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ফিটিং সারা বাংলাদেশ।
এটা জি, এটা কিন্তু ভাই কিশোরগঞ্জ যাবে, 7 ফিট বাই 7 ফিট একটা গেট, 7 ফিট বাই 4 ফিট একটা গেট।
বাহ, সামনে আরেকটা নতুন ডিজাইন ভাই।
এটার দাম আসবে 39,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 39,200 টাকায় কমপ্লিট।
200 টাকা ফুল কমপ্লিট। পিছনে কিন্তু মিরর শিট থাকবে।
বাহ, এপাশে আরেকটা ভিয়েতনামি ভাইরাল ভাই,
এটা হচ্ছে জসিম ভাইয়ের বাড়িতে যাবে ময়মনসিংহ, এই দুইটা গেট একই বাড়িতে যাবে।
এইটা আর এইটা।
হ্যাঁ, এটা আর ওই ভিয়েতনামিটা একই বাড়িতে যাবে, ভিয়েতনামিটা।
আচ্ছা আচ্ছা, ওই ভিয়েতনামিটা।
জি ভাই, এটা কিন্তু 9 ফিট বাই 12 ফিট একটা গেট, বড় সাইজের গেট।
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল দাম আসবে 1,80,000 টাকা।
1,80,000।
80,000 টাকা। একটু খুলে দেখাই, এই যে দেখেন।
বাহ, আরেকটু জায়গা দরকার হইলে,
আর একটু জায়গা দরকার হলে ভাই পুরোটা খুলে দিতে হবে, এই যে পুরোটা খুলে দিলেন।
বাহ, যদি আমার আরো জায়গা দরকার হয়,
আরো জায়গা দরকার হলে এই যে এটা খুলে দিবেন, তাহলে হয়ে যাবে। এই তাহলে আবার এইখানে একটু লকে পুশ করতে হবে, তখন আরেকটা জায়গা খুলে দিলেন।
বাহ, যদি আমার আরো জায়গার দরকার হয়, বাহ, ফুল জায়গাটা আমি ব্যবহার করতে পারবো।
ভাই ফুল জায়গাটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার মনের মতন একটা গেট, এটা ভিয়েতনামি সিস্টেম, এখন বাংলাদেশে এভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন।
বাহ, খুবই সুন্দর একটা গেট। এগুলা টেকসই হয় কেমন ভাই?
ভাই 100 বছর এটা কিছু করার চান্স নাই, এটা 100 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন? 100 বছরের গ্যারান্টি।
জি ভাই, 100 বছরের গ্যারান্টি দিচ্ছি, কারণ এই গেট আমি জানি নষ্ট হওয়ার কিছু না, এটা ফাঁসার কোনো চান্স নেই। এই দেখেন এক আঙ্গুলে খুলে যাচ্ছে, এটা তো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
বাহ, খুবই সুন্দর।
জি ভাই, ভাই পার স্কোয়ার ফিট এটা 1700 টাকা, কারণ এটার পিছনে মিরর শিট দেওয়া আছে।
পার স্কোয়ার ফিট কত পড়তেছে এটার?
আমি যদি একটু খুলে আবার আপনাদেরকে দেখাই, কারণ অনেকে বুঝতে অসুবিধা হতে পারে। এই যে পিছন সাইডে অনেকে চায় যে পিছন সাইডে কালো শিট থাকলে অন্ধকার লাগে বাড়িটা, এটা হচ্ছে পিছন সাইডেও অ্যাসেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছে হচ্ছে এসএস মিরর শিট,
পিছনে মিরর, সামনে মিরর, এই কারণে একটু দামটা বেশি, 1700 টাকা।
1700 টাকা,
আবার যদি বলেন যে ভাই আমি শীট ছাড়া নিব, তখন কিন্তু 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিটে পড়ে যাবে।
জি ভাই,
বাহ, এই সেই আসল ভিয়েতনামি ভাইরাল গেট।
এটা হচ্ছে আসল ভিয়েতনামি ভাইরাল গেট ভাই। আবার এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ, এইখানে আবার একটা পকেট পাল্লা আছে, বলতে পারেন একের ভিতরে চার।
এখানে আবার একটা পকেট পাল্লাও আছে।
এই যে এইখানে হচ্ছে 15টা চাবি, পকেট পাল্লা।
বাহ, এটার সাথে
চাবি ছাড়া বাড়ির ভিতরে ঢোকা যাবে না। অনেকে আছে যে লোক অচেনা অপরিচিত লোক বাড়ির ভিতরে ঢুকে যায়, এই কারণে চাবি দিয়ে দিছি লক। এটা হচ্ছে চাবি যার কাছে আছে উনি বাড়িতে ঢুকতে পারবে, যার কাছে চাবি নাই উনি আর বাড়িতে ঢুকতে পারবে না, টানাটানি করলে। এটা কিন্তু আবার বরিশালের উদ্দেশ্যে যাবে, লেজার কাটিং। এটা দুই পাল্লা একটা গেট, হ্যাঁ, উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে হচ্ছে 7.5 ফিট। এটা উপরে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে নিছে, আর এইখানে কিন্তু নাহার মঞ্জিল লিখে নিছে। আপনারা চাইলে নাম ঠিকানা দিয়ে নিতে পারেন।
এই নাম ঠিকানার জন্য তো আলাদা কোনো চার্জ নাই।
নাম ঠিকানার জন্য একটা টাকাও নিব না আমরা, নাম ঠিকানা আপনার মনের মতন লিখে নিতে পারবেন। আর এইখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এখানে একটা হ্যান্ডেল আছে, দুইটা তালা মারা সিস্টেম করে দিছি। উনি বলছে ভাই চোর ডাকাতের ভয় আছে, সবসময় একটা দেন, আজকে আমাকে দুইটা দিয়ে দিবেন। দুইটা তালা মারা সিস্টেম করে দিছি, এর জন্য এক্সট্রা টাকা দিতে হবে না।
বাহ বাহ, এগুলো নিলে খরচ কেমন পড়তেছে?
73,500 টাকা পড়বে। 500 টাকা ফুল কমপ্লিট।
73,500 টাকায়।
যদি বলেন স্কোয়ার ফিট কত করে, এটা হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার।
আপনার কাছ থেকে যদি কেউ গেট নিতে চায় এবং সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।